লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের ফর্মটা ফাইনালি সাবমিট হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন এবং আপনার ফর্মটা রিজেক্ট হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে মিনিমাম 25 বছর বয়স লাগে এবং মিনিমাম 25 বছর যাদের বয়স হয়েছিল তারা যে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ফর্ম জমা দিয়েছিলেন তাদের ফর্মটা ফাইনালি সাবমিট হয়েছে কিনা সেটা কিভাবে আপনি বুঝবেন এবং আপনি কিভাবে নিশ্চিত হবেন যে আপনি মার্চ মাস থেকে টাকাটা পাবেন, ঠিক আছে। মনে রাখবে লক্ষীর ভান্ডার প্রকল্প যে ফর্ম সেটা কিন্তু টোটালি কিন্তু 4টা স্টেপে কিন্তু ভেরিফিকেশন হয়, তারপরে কিন্তু ফাইনাল সাবমিট হন, ঠিক আছে। এবং এই 4টা ভেরিফিকেশন যে সাবমিট হয় সেটা আপনার কমপ্লিট হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন এই ভিডিওর মাধ্যমে আপনার একদম সিম্পলভাবে বুঝে যাবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তবে এটা চেক করার জন্য প্রথমে আপনাকে মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্প লিখে আপনি সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার সাথে সাথে আপনাদের এই লেখাটা আসবে, লক্ষীর ভান্ডার দেখতে পাচ্ছেন সবুজ নীল কালিতে লেখা যে লেখাটা, এটাকে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল পেজ সেটা আপনার সামনে কিন্তু খুলে যাবে, ঠিক আছে। এবার এখানে আসার পর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যে এইটা যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি এখানে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে বলছেন সার্চিং, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সার্চিং ইউজিং, অর্থাৎ আপনি কি দিয়ে আপনি সার্চ করতে পারেন। এখানে কিছু অপশন আপনার আসবে, application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. অর্থাৎ আপনার মোবাইলে যদি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার মেসেজ এসে থাকে সেটা দিয়ে আপনি সার্চ করতে পারেন, আপনার ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, আপনার আধার কার্ড দিয়ে সার্চ করতে পারেন, আপনার স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সার্চ করতে পারেন, ঠিক আছে। আমি আধার কার্ডটা বেছে নিলাম, ঠিক আছে। আর বলছে আধার কার্ড নাম্বার, এবার যে আপনি যেটা বেছে নেবেন তার নাম্বার কিন্তু এখানে আপনাকে বসাতে হবে, ঠিক আছে। বসানোর পর এখানে যে ক্যাপচার কোডটা আপনি দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে আপনি একদম এখানে লিখে দেবেন। এখানে লিখে দেওয়ার পর এখানে যে সার্চ বাটন আছে সেই সার্চ বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পুরো অ্যাপ্লিকেশনটা কিন্তু স্ট্যাটাসটা কিন্তু আপনার সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দেখাচ্ছে এবং টোটাল কিন্তু চারটে যে প্রসেস, সেই চারটে প্রসেসই কিন্তু এখানে কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আশা করি এভাবে কিন্তু আপনাদের সামনে এভাবে খুলে যাবে। আর যখন ব্লক পর্যায়ে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যখন এটা এন্ট্রি হয়েছে তখন কিন্তু এটা টেম্পোরারি সেভ হয়েছে, শুধুমাত্র যদি এটা দেখায়, ঠিক আছে। এটা যদি আপনাকে এখনও যদি আপনার স্ট্যাটাসে এটা দেখায় সেটা কিন্তু আপনার ফাইনাল সাবমিট এখনও হয়নি, আপনার ফর্মটা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনি কোনো ডকুমেন্টস দেননি বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দুবার শো করছে, ঠিক আছে, এমন যদি হয়ে থাকে তাহলে শুধুমাত্র কিন্তু আপনাকে শুধুমাত্র এইটা দেখাবে, ঠিক আছে। শুধুমাত্র এইটা তাদের দেখাবে, তাদের ফর্ম কিন্তু 100% রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। যদি এইটা দেখায় অ্যাপ্লিকেশন ফাইনালি সাবমিট, ঠিক আছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার অপারেটর, এটা যদি দেখায়, দেখতে পাচ্ছেন এখানে সময়ের পার্থক্য দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র 2 মিনিটে, ঠিক আছে, 2 মিনিটে কিন্তু এটা ফাইনালি সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনার যদি এখানে কোনো সমস্যা থাকে, আপনার ফর্মে কোনো সমস্যা থাকে বা আপনার কোনো কিন্তু সমস্যা থাকে, তাহলে কিন্তু এটাই থাকে আপনি শুধুমাত্র এটাই দেখাবে, ফাইনালি সাবমিট কিন্তু আপনার দেখাবে না, ঠিক আছে। অতএব আপনার ফর্মটা কিন্তু 100% আমি বলে দিচ্ছি 100% রিজেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপরে পড়তে অর্থাৎ টোটাল কিন্তু 4টে স্টেপ আছে, দেখতে পাচ্ছেন। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ বলছে অ্যাপ্লিকেশন ভেরিফাই বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফিকেশনও হয়ে গেছে, আপনার আগে কোনো প্রকল্পে আবেদন নেই বা সামথিং সামথিং সব কিছু কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই ভেরিফিকেশনটা হতে সময় লেগেছে, দেখতে পাচ্ছেন এই 14-15 দিন মতো সময় লেগেছে আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফিকেশন হতে, ঠিক আছে। এবার লাস্টে দেখাচ্ছে your application approve হয়ে গেছে ডিস্ট্রিক্ট অফিসার, ঠিক আছে, নদিয়া ডিস্ট্রিক্ট অফিসার দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু ডিস্ট্রিক্ট অফিস থেকে কিন্তু এটা কিন্তু একদম অ্যাপ্রুভ হয়ে গেছে। অর্থাৎ এই পর্যন্ত যাদের দেখাচ্ছে বা এই পর্যন্ত যখন দেখাবে আপনি কিন্তু টাকা পাওয়ার যোগ্য, ঠিক আছে, ফাইনালি আপনি টাকা পাওয়ার যোগ্য। অর্থাৎ আপনার যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য, এই অ্যাপ্রুভটা ফাইনাল অ্যাপ্রুভ যাদের দেখাচ্ছে তাদের কিন্তু 100% টাকা আপনারা কিন্তু পাচ্ছেন মার্চ মাস থেকে, এটা আমি বলে দিচ্ছি। বা আপনার কিন্তু টাকার কোনো সমস্যা নেই, আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আপনি কিন্তু অ্যাকসেপ্টেড হয়ে গেছেন, আপনার আর কোনো চিন্তা নেই, আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প আপনি পাচ্ছেন। শুধুমাত্র যাদের এই অ্যাপ্রুভটা দেখাচ্ছে, আমি আবার বলে দিই, যাদের মাত্র শুধুমাত্র এই একটাই দেখাবে টেম্পোরারি সেভ, তাদের কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে রিজেক্ট হয়ে যাবে, এটা 100% গ্যারান্টি বলে দিচ্ছি, ঠিক আছে। অতএব যাদের এই রিজেক্ট হয়ে গেছে তারা অতি সত্বর বিডিও অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করুন, যেখানে লক্ষীর ভান্ডার প্রকল্পের কাজ হয় সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করুন যে আমার এই সমস্যা, আমার স্ট্যাটাসটা ফাইনাল সাবমিট হয়নি, তাহলে আমি কি করব বা আমার কী করণীয় উচিত, তারা বলে দেবে, সে অনুযায়ী আপনি করবেন। আপনার অ্যাপ্লিকেশনটাও কিন্তু ফাইনালি সাবমিট তারপরে হবে, তার আগে কিন্তু নয়, ঠিক আছে। আশা করি আপনাদের কীভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফাইনালি সাবমিট হয়েছে কিনা হয়নি আপনি কীভাবে বুঝবেন, বা আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য হয়েছেন কিনা সেটাও কীভাবে বুঝবেন আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। আরও কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।